তো হাই গাইস, দেখতে পাচ্ছ পুরা জঙ্গল এরিয়া, মানে এত প্রচন্ড হারে গাছ গাছালি ভরে আছে তো চারিদিকে দেখতে পাচ্ছ, চারিদিকে গাছ, দেখো পুরো জঙ্গল এরিয়া জায়গা। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমাদেরকে একটা হেভি সুন্দর একটা জায়গা দেখাচ্ছি। দেখো এখানে বড় বড় প্রোগ্রাম হয়, ইভেন্ট হয়, দেখেছো? এখন সব বন্ধ তো। দেখো এখানকার ভিউ গুলো দেখো কি সুন্দর লাগছে।
मेरे पास है ना पैसा पूरा है, सब कर देंगे। आखिरी मेरे को ज्यादा नहीं।
দেখো ডিজাইন গুলো কি সুন্দর লাগছে, দেখেছো কিভাবে মানে বানিয়ে রেখে দিয়েছে। এখানে তো মানে যে কোন প্রোগ্রাম হয় এইসব জায়গাগুলো পুরা ভরে যায় সব। তো হাই গাইস, দেখতে পাচ্ছ জায়গাটা কি সুন্দর লাগছে, অমায়িক একটা জায়গা। এখানে সব খেলা খেলছে বাচ্চারা, সব ছেলেপেলেরা, মানে এত সুন্দর ডিজাইন করে রেখে দিয়েছে, দেখেছো? और बेटा क्या नाम है तेरा? हाँ, क्या नाम है तुम्हारा?
आदेश।
आदर्श। क्या करते हो?
हम क्रिकेट खेलते हैं।
अच्छा, नहीं, कौन सा कॉलेज, कौन सा स्कूल में पढ़ते हो?
उदार।
अच्छा, कौन सा क्लास में?
सेकंड।
तुम्हारा नाम क्या है?
प्रज्वल।
राजवाल। अच्छा, हाय बोलो, हाय।
हाँ।
हम्म, बोलो चैनल का सब सब्सक्राइब कर देना।
ठीक है।
बोलो।
चैनल का नाम क्या?
तुम बोलो ना सब।
चैनल को सब्सक्राइब कर देना।
ও ওকে, রুক রুক যাও। দেখতে পাচ্ছ জায়গাগুলো কি সুন্দরভাবে বানিয়েছে। ওখানে সব বাচ্চারা খেলা খেলছে, সব ধ্যানে লেগে আছে, চারিদিকে পোস্টার পুরো একদম দেখতেই পাচ্ছ।